Good morning everyone, welcome to our daily diary. আর অনেকদিন বাদে সামনে এসে ভিডিওটা করছি।
আজকে ডে ফোর।
তো আজকে ডে ফোর আমাদের। ভিডিও আস্তে আস্তে ছাড়বো। এই সকাল এখন কটা বাজে একটু দেখে বল।
এখন আটটা আঠাশ।
তো উঠেছি সাড়ে সাতটা এরকম নাগাদ। দেখে মনে হলো যেন অনেক ঘুমিয়ে নিয়েছি।
মনে হলো দশটা বেজে গেছে।
তা এখন একটু আশেপাশে ঘুরছি, একটু দোকান টোকানে যাবো তাই। আর এই একটা ফুল ছিঁড়েছি এরকম গোজার জন্য, কিন্তু গুজতে পারিনি। অলরেডি ওই যে ও বেরিয়েছে,
দেখ না ছাগলগুলো ওকে দেখে।
ওই দেখ দেখো দেখো ছাগলটা দেখছে, এই দিক দিয়ে দাঁড়া, যা যা আর একটু এগো এগো, পাইলে যাচ্ছে।
দাঁড়া,
তো তোমাদের সাথে তো শেয়ার তো সব করছি, তোমরা পরে দেখতে পাবে যেগুলো। তো সব শেয়ার করছি। আর ভালো এখানকার আবহাওয়াটা এত ভালো যে তোমার চুল টুলে চিটা বা এরকম কোনো ব্যাপার হচ্ছে না। হাওয়া টাওয়া দিচ্ছে, আর ঠান্ডা তো প্রচুর।
কিন্তু আমরা কালো হয়ে গেছি পুরীর মতো।
এখানে কড়া পড়ো মানে কড়া রোদ না, তার জন্য এই জিনিসটা হচ্ছে। আর এখানে ঠান্ডা আছে রাতের দিকে, মানে পাখা চালালেও কম্বল গায়ে দিতে হচ্ছে।
রাতের দিকে হ্যাঁ, রাতের দিকে ভালোই ঠান্ডা, সকালে গরম হলেও রাতে।
ঠিক আছে
আরে মাঠের দিকে যাচ্ছিস কেন?
দেখি চলো, তোমাদের সাথে আবার পরে আসছি। ওকে, এই দেখো মা তার ছানাদের নিয়ে দানা খাচ্ছে। এই এই কোলে না কোলে না, এই কি হলো?
আয় লাঠি দিয়ে পালা।
এরপরে দেখো আমরা এই দোকানটায় এসেছিলাম, একদম ওদের বাড়ির পাশেই দোকানটা।
একটা দোকান, এটা সব পাওয়া যাবে।
এই দোকানটাতে মানে সমস্ত মুদিখানার জিনিস থেকে বিস্কিট, চিপস সমস্ত কিছু পাওয়া যায়। তো আমাদের রীতিমতো এটা চার নম্বর দিন, আমাদের এখনও অনেক কটা দিন থাকতে হবে ওখানে। আর আমাদের চিপস বিস্কুট প্রায় শেষ হয়ে গেছিলো, তাই জন্য দোকানটা যেহেতু পেয়েছি অন্য কোথাও আর পাবো কি না সেই জন্য এখান থেকে বিস্কুট চিপস যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস সেগুলো আমরা কিনে নিচ্ছি, কারণ অন্যান্য জায়গায় তো মানে পাবো কি না আদৌ এরকম দোকান, তাই সেই অনুযায়ী কিনে নিচ্ছি। এখন আমরা বিয়ে অবধি থাকবো, দেন আমরা এখান থেকে রওনা দেবো। আর এই যে এটা দেখছো এটা হচ্ছে মহুয়া, মানে ওদের তো ওখানে রিচুয়ালস আছে মহুয়া।
ও এটা মহুয়া, এরম কি মানে वैसे खुला बिक्री होता है, सेल होता है।
দিয়ে আর তোমার মহুয়া বা হাঁড়িয়া দিয়ে তাদের মানে কোনো আত্মীয়কে তোমার welcome করা, আর তার সাথে আর একটা খাবার আছে সেইটা দেওয়া। তো এটা ওই কারণেই নেওয়া হচ্ছে। এটা হচ্ছে মহুয়া, মহুয়া ফল। এটাকে বাড়িতে গিয়ে অনেক রেমেডিস আছে সেগুলো দিয়ে আর কি এটা করবে। আর এর ওপর সাদা সাদা কিছু হয়, লজেন্স টাইপের। এই দেখো, এই যে সাদা সাদাগুলো, এগুলো নাকি এই মহুয়া তৈরির কাজেই লেগে থাকে। মানে যখন এটা তৈরি হয় অতটা মহুয়ার মধ্যে এই জাস্ট এই কটা এই জিনিসই দেয়।
वो ये देने से वो अच्छा रहता है।
नशा अच्छा होता है ना। नहीं, उसमें इसमें मिक्स करते हैं। अच्छा अच्छा।
ও আচ্ছা আচ্ছা। তো সব কিছু নিয়েছি দেখো। ও ফোন পে भी है। আজকে হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি, লুচি করলাম আর তোমার তরকারি করেছিলাম আর মাটন, মাটনটা দিয়ে দিয়েছে আর কি। খাওয়া হয়ে গেছে, বসে আছি, একটু যাব মাঠের দিকটায়, তোমাদেরকে অবশ্যই তো শেয়ার করব,
বাবা স্নান করতে গেছে।
ঠিক আছে। বাবা আবার স্নান করতে গেছে, ওই মাঠেই একটা পুকুর আছে তো সেই ওই দিকটা করে গেছে। আর এই দেখো আমরা প্রুফ দিয়ে দিলাম ফোন ঘাটে।
হ্যাঁ দেখো। ও তার মানে ওরা এবার দেখতে পাবে।
এই দেখো নামছি এখান দিয়ে, আর গ্রামের মেয়ে হয়ে গেছি গো। গাছে কত ফুল ফুটেছে। ও মনে হয় খোলা। চলো যাই একটু, তারপর ওখানটা গিয়ে তোমাদের দেখাই।
কলে ছুঁড়েছিল,
হ্যাঁ
ছবি তুলতে বলেছে, ভিডিও
না অন্য।
জল খাচ্ছে ওইখানটা।
এই যে নিয়ে যাচ্ছে এগুলো সব পণের,
ফোন নিয়ে যাচ্ছে, বাবা নিয়ে নিচ্ছে না ফোন।
কত পণ।
এই দেখ
জল বেরিয়েছে কেন?
আমাদের বাড়ির মেয়ে চলে যাচ্ছে।
হুম কি?
হুম। ওই ছেড়ে দে। পছন্দ করছে না তখন কেন ওকে জোর করে করতে যাচ্ছিস? বেশি চুলকাবি না।
এই যে লাঞ্চ করবো, এই যে ভাত দিচ্ছি, এই যে বাবা খাচ্ছে,
ও আজকে দু বউ খাবার দিচ্ছে। পাঁচশো পাঁচশো ব্যাস।
এই যে
কালকে পাবে না খাবার, কালকে শুধু লুচি হবে সারাদিন, ভাত হবে না,
ও কালকে লুচি,
শুধু লুচি।
ব্যাস ব্যাস, মা আসেনি। এই যে ভাতের মধ্যেই ডাল দিল,
টর্চ জ্বলছে,
এই যে ভাতে ডাল দিয়ে গেল, ঠিক আছে। এই যে এনে দাও,
मीठा वाला नहीं है, खट्टा वाला। ये वाला अच्छा लगता है हम लोग को।
हमको तीखा ही अच्छा लगा
हमको कितना कितना अच्छा लगता है।
और थोड़ा भी
বন্ধ কর তো, স্ক্রিনটা কাজ করে না।
বাবু একটু সাইড।
আর একটুখানি,
ডিঙিয়ে যাও।
সাইড হবে না,
আর একটু বেশি করে দাও। ধনে পাতার চাটনি খাই।
ওই যে ক্ষেত থেকে ধনে পাতা তুলছিল না তখন।
আর একটুখানি দাও, ব্যাস।
টাটকা ধনে পাতা।
হুম,
হুম,
কোথায়?
আমরা বেরিয়েছি একটু,
যাচ্ছে না, আমি তো হেঁটে হেঁটে এইখানে গুলো ঘুরেছি।
বুঝলে বাবা।
ওই তো ওই রাস্তাটা।
তো আমরা মাঠ দিয়ে গেছি, এটা এদিক দিয়ে বেরোচ্ছি। চলো। এইগুলো সেদিনকে আমরা হেঁটে গেছিলাম, আর আজকে টেকারে পড়ে ওই রাস্তা দিয়ে। তবে আমরা ওই সোজা গেছিলাম বল,
হিমাচল পাহাড়ে যাচ্ছে।
হিমাচলের পাহাড়ে যাচ্ছে। আবার এখানে ধাপ কাটা দেখ, ধাপ চাষের মতো।
ওই ওই পাহাড়ে দেখা যাচ্ছে, ওই পাহাড় যাব।
এই যে আমরা একটা, হ্যাঁ আমরা একটা পাড়ে আছি, মা আসেনি, ও হাঁটতে পারবে না এই উপরটা।
এখানে আসিনি আমরা।
ওই যে ওই ওই টোটোটা, ওটা বাড়ির টোটো, ওটা করে এসছে, এই যাচ্ছে। এই যে আমি, ঠিক আছে, এই যে জল নিয়েছি আবার। এই এই ধর বোতলটা।
এই দিকটা দেখো পুরো জঙ্গল, কি মুটকি লাগছে।
কি ভালো হাওয়া দিচ্ছে। এইটা করলে জিন্স আর টপ পরলে সবাইকে তোমারও ভুঁড়িটা বেরিয়েই যাচ্ছে।
হ্যাঁ ভিডিওটা চলছে।
Sorry ma'am.
এই যে
এগুলো সেই ট্যাকিং ফ্যাকিং এ
ওই উঁচুতে উঠবে।
হ্যাঁ, পাহাড়ে উঠছে সব, যেখানে যায়।
এই হলো ল্যাজ
আমার
আগে চল পম,
জল নিয়েছি,
এই যে জল,
দেখো হাতে বাটি নিয়ে ঘুরছে।
এই যে জল।
চলো উঠি, পরে আসবো, নচেত উঠতে পারবো না। হ্যাঁ,
যাই হোক,
মনে হচ্ছে লাদাখে এসছি। এই যে জল, হ্যাঁ জল তো। চল আগে উপরটা দিয়ে ঘুরে আসি। দেখো জল খা, ওই উপরটা গিয়ে ফটো তুলবো।
হ্যাঁ এখানটা মা উঠতে হবে না, গাড়ি করে আসতে পারে। হ্যাঁ বেকার ওখানে নিচে থাকবে, তাহলে
হাওয়াও দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ করিস না বাবাই, নিচটা ছিলাম। চলো আমি উপরে তাকিয়ে হাঁটি, পরে আসি। এই যে এখানটা ছিলাম, কি সুন্দর গো জায়গাটা। ওরে বাবা কাঁটা গাছ, কাইসে উঠা রে, ইস রাস্তা সে। এই দেখো
জীবনে উঠতে পারবে।
এগুলো জল নেবে নেবে এগুলো এইসব হয়ে
এই যে ভিউটা বুঝতে কতটা পারবে আমি জানি না, বাট এখানটা টপ ফ্লোরে আছে একদম। এবার ওই দিকটা যাওয়ার চেষ্টা করি, চলো। ছোটকু আর মতকু।
তোলো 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 তোলো, টপ ফ্লোরে, টপ ফ্লোরে যাবো।
এই যে আমরা নেমে পড়েছি, ঠিক আছে চলো। এই ওরা পিছনে নেই দেখ।
ও না, বাড়ি থেকে আমরা যে মার্বেল বসাই এইরকম সাদাগুলো কেটে নিয়ে যায় বলো।
এই যে সাদা কালো সাদা কালো দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সাদা কালো সাদা কালো।
সাদা কালো তো মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ডিজাইন, হ্যাঁ এই এই এই
চলো মজা হয়ে গেছে। এই যে গাড়িতে উঠবো, ওঠ,
কোনটা কার কাছে, কোনটা কার কাছে,
উঠছে আমার কাছে এনে দেখি বাবা মাছ বরাবর চ।
নিয়ে জল নেই, দাঁড়া বাড়ি গিয়ে দেখবো। এই
উঠে গেছি একটা ভালো জায়গায় জায়গায় উঠেছিলাম, কিন্তু ব্লগ নিতে পারিনি।
দেখবি এবার, দেখবি এবার যতটা রাস্তায় যাবো ততটা আমরা হেঁটে হেঁটে গেছি, এইখানটা দিয়ে আমরা হেঁটে গেছি।
হেঁটেছি না ছুটেছি এখানটা, এই
ছুটেছি, বলছে শিয়াল বেরোয় এখান দিয়ে। দেখো ওয়েদারটা, আমি তো ফোনটা নি, দেখছো আওয়াজ পাচ্ছ?
রোজই হচ্ছে এরকম।
এই দেখো চুল পুরো উড়ে যাচ্ছে, এই দেখো ঝড় উঠেছে, দেখেছো? এই দেখো, দেখেছো কি অবস্থা?
চুল ফুল পুরো উঠছে।
আর খেয়েছে এটা মার অসভ্য ছেলে,
আরে এরম নেড়া ছাদে বেল্ট খুলে বেরিয়ে গেছে।
দেখেছো কি অবস্থা?
আরে দেখো নাচানাচি রে,
আহ কারেন্ট নেই শিওর।
কারেন্ট গেছে তো,
ওর জন্য ওকে লাঠিটা দিয়ে একটু মারলাম না, মেরো না, ওর কি দোষ? ও তো কিছু করতে,
ও যায়নি, এ গেছে। একে কেন মারলি?
আমার হাতেই কামড়টা দিত, দিতেই যাচ্ছিল, আমি হাতটা দিয়ে ওর মুখটা ধরে নিয়েছি।
আরে ও মনে হয় মুখোমুখি চলে গেছে পুরো।
হ্যাঁ মুখটা ধরে নিয়েছি। ও শোন, ও কিছু হাঁটা পুরো করে কামড়াতে গেছে, আমি হাত দিয়ে মুখটা ধরে নিয়েছি, Sonu ওকে ভাগ্যিস সরিয়ে দিয়েছে।
আমি আবার আরে একবারে হাঁটা করে দিল ওকে কোলে তুলে, ওকে আবার কি তুলেছি বলে পা কামড়াতে এসছে। আমি তো আবার কোলে তুলে, আরে ও লাফিয়ে
ফালতু ছেলে একদম। ওই লাঠির বাড়িটা না ওকে না দিয়ে ওকে দেওয়া উচিত। ওকে আমি রাত্রেবেলা দুটো বিস্কুট দেবো। ছাগল দে দে মা।
একে দিলে না কেন, একে দিলে না। এর ভয়টা বেশি, ভয়টা নিয়ে ভয়টা
আহ কি ওয়েদার দেখো শুধু। আমরা আমরা ওই যে দেখছো ওই দিকের পাহাড়ে গেছি, ওই দিকের পাহাড়ে গেছি, ওই দিকে পাহাড়টা। আর নেই যে শুধু আমাকে একটু আবজা আবজা দেখো, বাকি এই দেখো ওদেরকে দেখো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ আলু দিয়েছে। এই যে সবাই বসে আছি। কারেন্ট নেই এখানে, এখানে একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়।
এখানে এই প্রবলেম। আর আমার ফোনের টাওয়ারও নেই যে নেট ভালো নিচ্ছিলাম, শেষ হয়ে গেছে।
এই যে আর এই যে পিসামশাই নিচ্ছিল, পিসামশাইটাকে পুরো শেষ করে দিয়েছে।
আমি একা নিয়ে নি, পিসিও নিচ্ছিল।
পিসি আর ভাইজি হচ্ছে চোর, নেট চোর,
না আমরা বলেই
কোথা থেকে এসেছে তো চোরের রাজ্য।
নেট চোর।
তাহলে তোর ওই রাজ্য থেকে তোরও
এখানে এদের কারেন্টের পয়সা লাগে না।
কারেন্টের পয়সা লাগে না?
হ্যাঁ,
ওই জন্যই এরা চলে যায়।
কারেন্টের পয়সা দিতে হয় না, ওই
হুম,
চলে যায় যখন ইচ্ছা দেয়।
জন্যই চলে যায়।
কারেন্টের পয়সা লাগে না।
সরকার থেকে ফ্রিতে কারেন্ট শুধু এদের গ্রামে নাকি?
এই যে টিভি টিভি দেখছে, এই টিভি চ্যানেলেরও পয়সা লাগে না।
হ্যাঁ
ওই যে এটা লাগিয়েছে ডিশটা, ডিশটা কিনেই যেতে ওই পনেরোশো নিয়েছে, দিয়ে ডিশটা কিনে লাগাবে।
হ্যাঁ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
এবার ওখান থেকে যে চ্যানেলগুলো দেবে ওইগুলোই তুমি সারা বছর দেখবে।
আর অন্য চ্যানেল দেখতে হবে, অন্য চ্যানেল দেখতে গেলে আবার পয়সা দিয়ে কি হবেই না।
অন্য চ্যানেল তোমার ইচ্ছা কিছু ও তো পাবে না তো, না ওরও পয়সা লাগবে না।
হবেই না, মানে তাই জন্য এখানে
স্টার জলসা এমনিই থাকবে না এখানে, এখানে স্টার প্লাস থাকবে, জি টিভি থাকবে,
না আমাদের ওখানে তো মাসে আমাদের আমাদের ওইখানে তো মানে সিরিয়াল না দেখতে পেলে কেউ
এই যে এটা এই এই সরকার এদের ফ্রি করে দিয়েছে কারেন্ট।
এখানেও ওরা সিরিয়াল দেবে। বাবা, ওই জন্যই একটু একটুখানি
কত লুটছে আমাদের পিসি।
হ্যাঁ, এই পয়সা তুলবে।
প্লিজ আমায় কেউ অ্যারেস্ট করবেন না।
যেরকম আমাদের এই যে
চুপ।
এখন ইয়ে করে দিচ্ছে।
এই যে ওইখানে সব বিয়ের জিনিসগুলো এনে রেখেছে, দেখা তো তো।
ওই বিচার।
ওর জন্মদিন, ও তখন থেকে হাসছে।
खड़ा काटेंगे बैठिए काटेंगे। तुम लोग भी आना दीदी
बड़े दिन बड़े खाए मन ढुकते और कोई नहीं खाता।
দরজা বন্ধ করে দিচ্ছি।
জন্মদিন ছিল, কেক দিয়ে গেল। এই আমাকেও দিয়েছে। চলো, এখানে রিচুয়ালস হচ্ছে গায়ে হলুদে।
ओके निक्सार, हाँ ओके थारी निक्सार है। क्या थे लगाना दिल है फोटो खींचे दे सकते। हाँ साइड धन धर पानी लगन के दना
এখানে আমি দেখলাম যে তিন টাইম গায়ে হলুদের রিচুয়ালস হয়, মানে একটা সকাল মানে খুব ভোরবেলা, একটা বেলার টাইমে হয়, আর একটা এই রাত বা সন্ধ্যের এই টাইমটা করে রিচুয়ালসটা হয়। তিন টাইম বল বললাম ভুল আমি, এই রাতে রিচুয়ালসের পর পরের দিনকে বিয়ে আছে, মানে পাঁচ তারিখে বিয়ে আছে, তো ওই দিনকে আবার বেলাতে, বেলায় মানে আগে এরা এদের আবার যে লোককে ডেকে ডেকে দেখাবে গায়ে হলুদ হচ্ছে এরম কোনো ব্যাপার না, নিজেরা নিজেদের মতোই গায়ে হলুদটা ঘরের মধ্যে করে নেয়। করে নেওয়ার পরে এইখানে দেখো এখন আবার আশীর্বাদ পর্ব চলছে। এই প্রসিডিওরটা আমি জেনে গেছি। দুটো বিয়ে বাড়িতে গিয়ে এর আগে যার বিয়ে বাড়ি বিয়েতে গেলাম মানে আশীর্বাদে, তাকেও সেম এরমভাবেই আশীর্বাদ করছিল, তো আমি এটা জেনে গেছি যে এটা একটা আশীর্বাদ।
এটা আশীর্বাদ পর্ব গায়ে হলুদের।
তো এইখানে একটা ওদের সুর দিয়ে গান হয়, যেই গানটা তোমার যখন মামি করবে মামির নাম অনুযায়ী গানটা হবে, মাসি করলে মাসির নাম অনুযায়ী গানটা হবে। তো এরমভাবে গানটা সুরে তালে মিলিয়ে গানটা হতে থাকে।
এই যে ইনি করছেন, ইনি পিসি, এনার বেলাও সেম ওনার পিসির নাম দিয়ে গানটি হয়। আর এই সমস্ত জিনিস হয়ে যাওয়ার পরে তোমরা এরপর দেখতেই পাবে সোনুকে একটা মহান কাজে বসিয়ে দেওয়া হয়েছিল। ধীরে ধীরে তোমাদের কাছে ওটা রিভিল হবে কোন মহান কাজে বসিয়েছে। এখন মেহেন্দি হবে, মেহেন্দি আর্টিস্ট এখানে না তোকে মেহেন্দি করাচ্ছি বাপ।
হ্যাঁ
हाँ, हम तो लगा कर ही आए हैं, तो हम लगा कर आए।
बहुत अच्छा नहीं, মানে পারি না খুব একটা, কিন্তু
মানে যেটা পারে ও ভালোই করে দেয়।
না পারে পারে পারে
একদম ব্রাইডাল।
না, সেটা না, সেটা তো
দেখে না কিছুটা নিজের মতো তুলে দাও
এইটা দিয়ে যেটা পারবো কখনো বল।
দেখি।
आप भी देख लीजिए ना, जो भी लगेगा। ये इसका वो हाथ का ही है।
एक ही है, दोनों एक ही है।
एक ही एक ही दो एक ही डिजाइन है। এই
লোক কে পারাবো।
আমি লেহেঙ্গা পরবো, এরা শাড়ি পরবে।
তুইও শাড়ি পর।
ও তো লেহেঙ্গা নিয়ে এসছে, ওই জন্যই তো।
এই ক্যামেরাটা নিচে করবে আমি।
এই যে মেহেন্দি, ওই হাতটা দেখি।
হাতটা শুধু তোকে দিক্কত
খুব একটা ভালো হয় না, আমি যেইটা পেরেছি সেইটা করে দিয়েছি।
হ্যাঁ যা।
চলো খেতে যাই। এই চল।
এই ভুতুরির সাথে কম নেই। ভুতুরি তো একদম লাইফ বরবাদ করে
হ্যাঁ, আমরা এই দোকানে খেয়েছি, তবু পালাইনি। তোর মতো সাহস নেই বাবা।
চলে এসেছি খাই। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.
tata.